জ্বলছে আগুন ফিলিস্তিনে, মুমিন হৃদে বইছে ঝড়, আর কত খুন ঝরবে সেথা, দেখব কত মৃত নর। ইয়াহুদিদের হিংস্রতার নিষ্ঠুরতার নাইকো শেষ, মানবতা ভুলুণ্ঠিত, বাড়ছে তাদের হিংসা দেশ। জাগ্রত হও বিশ্ব মুসলিম, স্বাধীন করো ফিলিস্তিন। জীবনের দাম নেই কো সেথা, মানবতা হচ্ছে লীন। নারী শিশুর আর্তনাদে কাঁপছে আকাশ জমিন আজ, এসব দেখে তোমাদের কি হৃদয় মাঝে হয় না লাজ? ভুলে গেছো আজ তোমাদের গৌরব গাথা ইতিহাস, ইয়াহুদিদের পদলেহন ছাড়িয়া হও রে রবের দাস। অস্ত্র ধরো, জিহাদ করো, মুক্ত করো আল আকসা, শত্রুর সাথে মোকাবেলায় ইমান সবার হোক সাচ্চা। বন্ধ হোক সব নিপীড়ন, আর খালি না হোক মায়ের বুক, দুর্দশা সব ভুলে সবাই পায় যেন এ ধরায় সুখ।